দরজায় কড়া নাড়ছে সনাতনী ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গোৎসব। দেবীপক্ষের শুরু মানেই আর দেরি নেই শারদীয় দুর্গাপূজার। তাই দিনরাত এক করে প্রতিমা তৈরির কাজে ব্যস্ত শিল্পীরা। সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় এই উৎসবকে ঘিরে চট্টগ্রামের পালপাড়ায় চলছে প্রতিমা তৈরির শেষ মুহূর্তের কাজ। শৈল্পিক হাতে ধীরে ধীরে আকার পাচ্ছে দেবী দুর্গা, কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী সহ অন্যরা।
আমাদের প্রতিমা তৈরির কাজ মূলত শুরু হয় বৈশাখ জ্যৈষ্ঠ থেকে। তখন থেকে আমরা রেডিমেড যে প্রতিমাগুলো হয় সেগুলো শুরু করি। এরপরে আমাদের আসার থেকে যেমন অর্ডারি প্রতিমাগুলো আসা শুরু করে। তো প্রায় ছয় মাস যাবৎ আমাদের এই প্রতিমার কাজগুলো হয়ে থাকে। আর সে সমাপ্তি ঘটে হচ্ছে যে পঞ্চমীর দিন। পঞ্চমীর দিন সব ঠাকুর প্রতিমা মণ্ডপে নিয়ে যায়। যেমন আমাদের আগামীকাল থেকে প্রতিমা নেওয়া শুরু করবে, এই পঞ্চমী পর্যন্ত প্রতিমা ডেলিভারি হবে আর কি। আমাদের এখন শেষ সময়ের কাজ চলতেছে, যেহেতু আগামী আর কিছুদিন পর হচ্ছে দুর্গাপূজা, আমাদের ফিনিশিং কিছু কাজ আছে বাকি, এগুলো কাজ হচ্ছে। আর এবারে আমাদের প্রতিমার সংখ্যাটা হচ্ছে যে পঁয়ত্রিশটার মতো, গতবারের থেকে প্রায় পাঁচটার মতো প্রতিমা আমাদের কম আসছে। আসলে রাজনৈতিক প্রেক্ষাপট এবং পরিস্থিতি বিবেচনা করে অনেকে হয়তো বা পুজো কম করতেছে বা করতেছে না। আর বেশিরভাগ মানুষই পুজো করতেছে, বাট কিন্তু ওই যে বড় পরিসরে যে পুজোগুলো হতো এগুলো ছোট পরিসরে, যেহেতু নিরাপত্তার ব্যাপার আছে, দেশের সার্বিক পরিস্থিতি, তারপর বাজেট, সব কিছু চিন্তা ভাবনা করে পুজোর যে ইটা পরিধিটা অনেকটা কম বললে চলে।
মাটির কাজ শেষ করে এখন চলছে সাজসজ্জার কাজ। রঙের আঁচড়ে দেবী দুর্গাকে সাজিয়ে তোলা হচ্ছে নানা রঙে। পূজা ঘনিয়ে আসায় এখন দিন রাত ব্যস্ত সময় পার করছে মৃৎশিল্পীরা।
আগাম শারদীয় শুভেচ্ছা। আশা করি এবারের পুজোটা সবার সুন্দরভাবে সুস্থভাবে কাটবে। এবারের পুজোটা আমরা আশা করছি সাত্ত্বিকভাবে ভক্তিময় হয়ে সবার পুজোটা কাটুক এবং বর্তমান যে পরিস্থিতি তাতে আশা করব কোনো রকম অস্থিতিশীলতা না হয়ে যদি সুন্দর মতো আমরা সনাতনীরা এবং সকলে যারা আছেন ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে মিলে সুন্দরভাবে পূজাটা উদযাপন করলে আশা করি সুন্দর একটি পূজা হবে। এবং সবাইকে অনুরোধ করব সকল ধরনের পূজাতে সামিল হতে, নিজেদের মতন করে নিজেদের জায়গা থেকে সবাই একসাথে হোক, সুন্দরভাবে সব কিছু করুক। এবং আজ এখানে আসার কারণ হচ্ছে প্রতিমা দর্শন, যেহেতু শারদ চলে এসেছে, মা চলে এসেছে এবং প্রতিটা প্রতিমা এত সুন্দর করে বানানো হচ্ছে যে দেখে মুগ্ধতা এমনিতেই চলে আসছে। তো মাকে একবার দর্শন করে গেলাম এবং আশা করি আপনারাও দেখবেন মাকে কতটা সুন্দর লাগছে এবং সুন্দরভাবে প্রদর্শন করছে। সবকিছু সুন্দর কাটুক, ভালো কাটুক সবার।
শুভ শারদীয়া সবাইকে।
চট্টগ্রাম মহানগরীর সদরঘাট কালী মন্দির, বোসগলি, ডেঞ্জিপুকুর পাড়, পাথরঘাটা, হাজারি লেন সহ বিভিন্ন প্রতিমা তৈরির কারখানায় চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। সরজমিনেই দেখা গেছে, যেহেতু হাতে সময় কম, তাই দিন রাত কাজ করতে হচ্ছে।
আমরা খুবই ব্যস্ত সময় পার করতেছি, আপনাদের সামনে পূজা চলে আসতেছে। কি বলবো, দেশের যে পরিস্থিতি অবস্থা, আমরা এই পরিস্থিতির মধ্যে অনেক কষ্টের মধ্যে এই কাজগুলো করতেছি, রাত দিন পরিশ্রম করে। এবং কাজের ফাঁকে আমাদের থেকে আবার আরেকটা সময় দিতে হচ্ছে যে রাতটা পাহারা দিতে হচ্ছে, যেন দেশের অবস্থার কারণে। আমরা তার মধ্যেও যতটুকু পারি মাকে যতটুকু সময় দিতে পারতেছি ততটুকু করে যাচ্ছি। এরপরও আমাদের মন মানসিকতা কিন্তু ভালো নেই, পরিস্থিতি আমাদের জিনিসপত্রের দামই অবস্থা খুবই খারাপ। আর যে প্রতিমাগুলো নিয়েছি পরিস্থিতির কারণে আমরা প্রতিমার বাজেট অনেকটাই কমে ফেলছে, সেজন্য আমরা তার অনুযায়ী তার পারিশ্রমিক পাচ্ছি না। এখন মাকে তবুও যখন করে আসতেছে এত বছর, তবু করে যাচ্ছি মায়ের মতন করে। তবু দেখি মা যদি দেশের পরিস্থিতিটা ভালো করে, সামনে আগামী বছরের মধ্যে আমরা আরও ভালোভাবে প্রতিমাগুলো দিতে পারবো, সবাইকে ভালো কাজ দিতে পারবো, ওটাই সবার কাছে আমি কামনা করতেছি।
চট্টগ্রামে গতবার দুইশো তিরাশিটি পুজো মণ্ডপে প্রতিমা পূজা হলেও সার্বিক পরিস্থিতির কারণে এবার তা কমে দাঁড়িয়েছে একশো বিরানব্বইটি। মিঠু দের তথ্যচিত্রে সঞ্জয় দত্তের সহযোগিতায় সুস্মিতা, দৈনিক ইনফো বাংলা।